Monorama sound present. अरे कहना क्या चाहते हो?
रोम रोम भाइयों, सिस्टम फाड़ देंगे।
Wow, very dangerous.
So hello বন্ধুরা, welcome back to my channel call me R D. আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং ভালো থাকারই কথা, যেহেতু তোমরা এই চ্যানেলের মেম্বার। তো বন্ধুরা, আজ এসেছি দক্ষিণ চব্বিশ পরগনায় রাধানগরের পার্শ্ববর্তী এরিয়া কেশবনগর। তো এই স্থানে আছে আজ মা রক্ষা কালী পূজার ভাসান। তো বন্ধুরা, সেই উপলক্ষে কেশবনগরে এসছে মনোরমা সাউন্ড এবং ধলের খালের অমিত সাউন্ড। তো বন্ধুরা চলো দেখানো যাক ভিতরে ঢুকে, এবং সাথে আপনারা দেখতে পাবেন জলের ওপরে নৌকার সাজে সজ্জিত সুন্দরভাবে দারুণ একটি প্যান্ডেল। এখানে এই স্থানে দশ বছর চলছে এই প্যান্ডেলটি। তো বন্ধুরা চলো ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখা যাক, আশা করছি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা আমরা সরাসরি সেই জায়গায় চলে এসেছি কেশবনগর, যেখানে জলের ওপর প্যান্ডেল হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে প্যান্ডেলটা সুন্দরভাবে করা হয়েছে। এটা কিন্তু বন্ধুরা মা রক্ষাকালী পূজার জন্য। ভিতরে গেলে বন্ধুরা বুঝতে পারবেন। এবং সামনে দেখতে পাচ্ছেন একটি সাউন্ড সেট আপ আছে, মনোরমা সাউন্ড। এবং ডান দিকে দেখুন সুন্দরভাবে সাজানো হয়েছে নৌকা আকৃতি করে। এবং আশপাশে দেখুন ফোয়ারা চলছে, দেখতে পাচ্ছেন। বন্ধুরা সরাসরি দেখতে পাচ্ছেন মনোরমা সাউন্ডের এখানে আটটি বক্স রয়েছে, চারটি টপ এবং চারটি বেস। বন্ধুরা এটা কিন্তু পপ বেস ফোর ফোরের সেট আপ। দেখতে পাচ্ছেন একটি স্কুল মাঠ প্রাঙ্গণে বাচ্চারা খেলা করছে এবং এই স্থানে সেট আপটি বসানো হয়েছে। এবং বাম দিকে ঘুরে আমাদের আপনাদেরকে দেখায় স্কুলটার নাম। বন্ধুরা চলুন দেখানো যাক। এখানে দেখুন কেশবনগর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ। দেখুন কুলপি থানার আন্ডারে পড়ে বন্ধুরা এই স্থানটা। এবং বন্ধুরা চলুন সরাসরি অ্যাম্পলিফায়ার মেশিন সেট আপ কী কী ব্যবহার করছে এই মনোরমা সাউন্ড আপনাদেরকে দেখানো যাক এবং এই সাউন্ডের সাউন্ড সেট আপটির সাউন্ড চেক শোনানো যাক। তো বন্ধুরা চলো সরাসরি অ্যাম্পলিফায়ার মেশিন সেট আপের কাছে যাওয়া যাক।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই স্থানে স্ট্রেঞ্জারের মেশিন সেট ব্যবহার করছে মনোরমা সাউন্ড। দেখুন ডান দিকে স্ট্রেঞ্জারের অ্যাম্পলিফায়ার মেশিন সেট রয়েছে এবং দেখুন ওদিকে স্টেবিলাইজার রয়েছে স্পেশাল স্পেশাল। আর এদিকে দেখতে পাচ্ছেন সিএ কুড়ির অ্যাম্পলিফায়ার মেশিন সেট সবগুলি রয়েছে, নিচেও সিএ কুড়ি রয়েছে। এই সমস্ত অ্যাম্পলিফায়ার মেশিন সেট দিয়ে এই দাদাভাই সেটটিকে চালাচ্ছে, সমস্ত প্রেসার দিচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো সরাসরি মেশিন সেট সহ এবং বক্সি সাউন্ড চেক শোনানো যাক, চলুন বন্ধুরা।
तो मैं आपको सुनाना चाहता हूँ उस साल का लोकप्रिय गीत ये।
हम बाप हैं तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो, तो हमसे डरा करो।
आजकल की औलादों Manorama sound present.
अरे कहना क्या चाहते हो? रोम रोम भाइयों, सिस्टम फाड़ देंगे।
R X Remix.
Dialogue बोलने का शौक है तो छोटे मोटे कलाकारों के सामने बोला करो, अपने बाप के सामने नहीं।
Manorama sound present Usti থেকে।
बादशाहों में से हैं जिन पर किसी भी दौर का असर नहीं होता, क्योंकि हमारी सल्तनत की सरहद इंसानियत की दहलीज से शुरू होकर रहम और ईमानदारी के इलाके से गुजरती हुई दिल के दरवाजे पर खत्म।
Manorama sound present Usti থেকে। Turn the music up.
Monorama sound present Usti থেকে।
इलाके में नए आए हो साहब, वरना शेर खान को कौन नहीं जानता।
सारा शहर मुझे लाइन के नाम
मैं हूँ खलनायक।
अभी मजा आएगा ना भिड़ो।
कौन है वो छोकरा जिसने मेरे आदमियों की धुलाई की? अबे तुझसे वही छोकरा बात कर रहा है जिसने उनकी धुलाई की। जानता भी है किससे बात कर रहा है? पता है मैं कौन हूँ? तुम सब पोपट की तरह मैं कौन हूँ मैं कौन हूँ की रट क्यों लगाते हो? है कौन रे तू?
Monorama sound present Usti থেকে।
R X Remix.
Cameraman जल्दी फोकस करो।
R X Remix Monorama sound present Usti থেকে।
रोम रोम भाइयों, सिस्टम फाड़ देंगे।